আরে চলে না ভাই, আমার কোনো ভুল আমার মাফ করে দেন ভাই। ভাই
আরে ভাই, আমি দাদার একটু সান দিতাম আইছি, সান দিতে দেন যে।
ওই মিয়া, আমি তুমি কানা মানুষ মিয়া, ধরা আসলাম আমি। যাবেন মিয়া, বয়ান বয়ান এনে বয়ান, কানা দেয়া দেয় চোখে দেয় না ভাই। কারেন্ট নাই, পরে লিয়ে যে ধরুন।
ভাই একটু আইপিএস দিতে লাইন, আপনার আমি টিয়া দিই একশো টাকা।
কত
একশো।
দিতাছি ভাই? নাই
আর একটু ভালো করে দেবেন ভাই।
তার দুইবার জ্বালাই করা হইলে জ্বালাই,
লাইন।
খুব ভালো ফিনিশিং দিছি তো রাইন। আমি হেমে না মে সব তুই তো কানা।